বাবাই দেখো,
ধরে ফেলেছো?
ফুল তো আমরা আগেও দেখিয়েছি, কিন্তু ফলগুলো তো আগে দেখানো হয়নি। তো দেখুন কত ফল হয়েছে।
এটা কি ফল জানো?
উম না, সঠিক জানা
এটা গেঁওয়া গাছের ফল। এখানে দেখো, দেখেছো তনুজা? দেখো এখানে ফল হয়েছে, দেখেছো?
দেখেছি এগুলো।
হ্যাঁ, এই হরগোজ কাঁটার ফল হয়েছে।
হুম, কত বড় বড়। হ্যাঁ, খরগোশ কাঁটা। বাবা বাচ্চা ধরবো?
ধরো দেখি।
হ্যালো।
ও দেখে ভয় পাচ্ছে, দেখেছিস?
আরে বাচ্চাগুলো এত খারাপ, এত ধরে আসছে না বাবা। ও বাবা,
হ্যাঁ,
খারাপ না বাচ্চাগুলো,
ও দাঁড়িয়ে পড়ুক, দাঁড়িয়ে পড়ুক, দাঁড়িয়ে পড়ুক, তাড়ালে কিন্তু ধরতে পারবে না।
পারলাম না। ধরবো দাঁড়া,
আস্তে আস্তে ও দাঁড়িয়ে যাক, দাঁড়িয়ে গেলে আস্তে আস্তে ওর পাশে যাবে।
পিছন দিক থেকে যাবো দেখি।
হ্যাঁ, ওরাও লক্ষ্য রাখছে।
বাবাই দেখো,
ধরে ফেলেছো?
এই যা চলে যা। নমস্কার বন্ধুরা, বৃষ্টি সুস্নাত মধ্যাহ্নে সকলকে স্বাগত জানাই। আর আমি তনুজা, সুন্দরবন EDITOR T এর আরো একটি নতুন এবং অ্যাডভেঞ্চার কর পর্ব নিয়ে এসে উপস্থিত হয়েছি। তো আজকে দেখতে পাচ্ছেন আমরা এসে উপস্থিত হয়েছি একদম নদীর কিনারায়। এর আগেও একবার আমরা এখানে এসেছিলাম, একবার নয় বহুবার এসেছি। তো আজকে আমরা এসেছি বৃষ্টিতে ভিজে এই নদী, যে এইখানে যে অরণ্য রয়েছে, এই অরণ্যের কতটা সৌন্দর্য হয়েছে সেটাই পরিলক্ষিত করার জন্য। তো এখানে আমরা আগের বার দেখেছিলাম অনেক ফুল, এবার আমরা এসেছি ফল দেখাতে। তো গাছে গাছে কিন্তু প্রচুর ফল হয়ে গেছে। দেখুন পাতাগুলো কত সুন্দর সবুজে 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 সমারোহ হয়ে গেছে। চারিদিকে যতদূর পর্যন্ত চোখ যাচ্ছে শুধু সবুজ সবুজ আর সবুজ দেখতে পাচ্ছি। তো আজকের এই পর্বটি আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে দেবেন, যাতে আমাদের পাঠানোর সমস্ত ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন বন্ধুরা, আজকের পর্বটা শুরু করা যাক। দেখছেন এখানে এই যে গাছ আমরা দেখেছিলাম, এই গাছের কত ফুল আর ফল দেখা যাচ্ছে। ফুল তো আমরা আগেও দেখিয়েছি, কিন্তু ফলগুলো তো আগে দেখানো হয়নি। তো দেখুন কত ফল হয়েছে।
বন্ধুরা, তনুজা ইতিমধ্যে আজকের যে পর্বটা শুরু হতে চলেছে সে বিষয়ে কিছুটা বর্ণনা আপনাদের দিয়েছে। এই যে অরণ্য আপনারা দেখছেন, একেবারে গহন অরণ্য। এই অরণ্যে বিভিন্ন প্রজাতির গাছ আছে, আপনি আমাদের একাধিক ভিডিওতে দেখেছেন। আগের ভিডিওর থেকে এবারকার ভিডিওর যে তফাৎ, সেটা হলো বৃষ্টি স্নাত হওয়ার পর এই সমস্ত গাছগুলো যেন নতুন প্রাণের সঞ্চার হয়েছে। চারিদিকে শুধু সবুজের সমারোহ। প্রচুর পরিমাণে ফুল ফুটেছিল আগের সমস্ত গাছগুলোতে আমরা দেখিয়েছিলাম। এখন আপনারা দেখবেন সেই সমস্ত ফুল থেকে কত ধরনের ফল জন্ম নিয়েছে।
বাবা দেখেছো এখানে কত ফল হয়েছে?
হ্যাঁ,
এই যে দেখো বড় বড় ফল, কত সুন্দর সুন্দর লাগছে দেখতে।
দেখুন বাইন গাছের কত সুন্দর ফল জন্ম নিয়েছে। ফলগুলো যদিও এখনো আকৃতিতে অতটা বড় হয়নি, কিন্তু কোন ফলটা, হ্যাঁ ধরে রাখো, এই যে দেখুন,
এই যে এই ফলটা দেখো অনেকটা বড় হচ্ছে। এই দেখো এখান থেকে কিন্তু ফলটা আস্তে আস্তে পড়ে যাচ্ছে মাটিতে, এর থেকে আরো গাছ জন্মাবে।
হ্যাঁ ওখান থেকে ওই বীজ, ওই বীজটা বার হয়ে মাটিতে পড়বে, পড়ে আবার নতুন গাছ জন্ম নেবে।
হ্যাঁ, এই বীজ থেকে। হুম, এই যে ইতিমধ্যে এটা থেকে একটা পড়েও গেছে।
পড়েও গেছে না?
হুম
আচ্ছা, এখানে দেখুন আরো ফল বৃন্ত থেকে ঝুলছে।
বাবা এদিকে আরো ফল রয়েছে, এখানে এসো।
কোথায়?
এই যে দেখেছো, একটু দূরে যেতে হবে, আমি টেনে আনছি, দাঁড়াও।
এই যে একটা নতুন ফল দেখো।
হ্যাঁ, এটা কি ফল জানো?
উম না সঠিক জানি না।
এটা গেওয়া গাছের ফল।
দেখেছো কত সুন্দর সুন্দর লাগছে, আমলকির মতন তাই না কিছুটা?
দেখো কত সুন্দর। হ্যাঁ, আমলকির মতো লাগছে।
কিন্তু আমলকিগুলো আকৃতিতে অনেক বড়, এটা অনেক ছোট হয়।
হ্যাঁ,
গরমের সময় এই ফল সম্ভবত খুব ফাটে তাই না? আর বন্ধুরা একটা বিষয়ে আমাদের তো ক্ষমা চেয়ে নিতেই হবে, যেহেতু পরীক্ষা চলছিল, এখনো পরীক্ষা এখনো হয়নি, কয়েকদিন পরে আবার পরীক্ষা শুরু হবে। তো আমি আজকে একটু ফাঁকা রয়েছি, ভাবলাম আজকে একটা ভিডিও করে নিই। তো পরীক্ষার পর থেকে আপনারা যেভাবে ভিডিও পাচ্ছেন সেভাবে আবারও পেতে শুরু করবেন। এই কয়েকদিন একটু গ্যাপ যাবে। আর সাবধানে এসো, কাঁকড়া রয়েছে কিন্তু নিচে নিচে।
কাঁকড়া।
হুম, কাঁকড়া মাঝে মধ্যে আমি দেখতে পাচ্ছি, আমাদের পায়ের শব্দ পেয়েই কিন্তু চলে গেছে। হাঁটতে পারছি না, খুব খারাপ অবস্থা। অনেক দূর পর্যন্ত ভেঙে চলে গেছে,
এই যে এখানেও গাছে
অনেক ফল।
গেওয়া গাছের ফল হয়েছে।
আর দেখো নিচটায় আরো আছে, এই যে এখানে একটা,
কোথায়? হ্যাঁ
এখানে একটা। আর গাছের পাতায় বৃষ্টির জল পড়েছে তো হাওয়ায় দুলিয়ে দিয়ে যাচ্ছে, একটা যেন আলাদা কিছু দেখা যাচ্ছে।
ঠিক।
বলো, এই দেখো এই ফল।
হুম, এখানে দেখো, দেখেছো তনুজা? দেখো এখানে ফল হয়েছে, দেখেছো?
দেখেছি এগুলো।
হ্যাঁ, এই হরগোজ কাঁটার ফল হয়েছে।
হুম, কত বড় বড়। হ্যাঁ, খরগোশ কাঁটা।
এগিয়ে চলো দেখে এদিকে,
রাস্তা খুব খারাপ হয়ে গেছে।
দেখেছো? এখানে দেখো কত ফল হয়েছে, প্রচুর পরিমাণে ফল হয়েছে এখানে, প্রচুর পরিমাণে ফল।
হুম, অনেক ফলে ভরে গেছে। পাশে দেখো বাবা কেওড়া গাছ।
হ্যাঁ, কেওড়া গাছের সমস্ত কেওড়াগুলো সব পেড়ে নেওয়া হয়ে গেছে, বুঝতে পেরেছো?
হুম, কেওড়া হয়ে গেলে আর কে লোভ সামলাতে পারে। তুমি কিছু দিও না,
এখানে দেখো একটা সুন্দর জিনিস দেখাই, এই যে দেখো, এখানে দেখো
কত ফল হয়েছে দেখো চারিদিকে।
কত ফল হয়েছে, হরগোজ কাঁটার ফল কিন্তু এগুলো। হ্যাঁ
আরে এই যে এই ফলগুলো দেখো অনেকটা বড় সাইজের রয়েছে, এই যে এগুলো।
হ্যাঁ, এখানেও দেখো প্রচুর পরিমাণে ফল হয়েছে।
হ্যাঁ, কিন্তু তুমি ওগুলো ছোট দেখাচ্ছ, উপরের দিকে দেখো অনেক বড় বড় রয়েছে।
হ্যাঁ, এই যে দারুণ ফল হয়েছে এখানে।
হুম, ফলে ফলে ভর্তি হয়ে গেছে একেবারে গাছ।
এই যে এখানে দেখো, এখানে দেখো কত পরিমাণে ফল হয়েছে দেখো।
কত ফল হয়েছে বাপরে।
বন্ধুরা, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আরও একটি নতুন এবং আকর্ষণীয় পর্ব নিয়ে। ততক্ষণ আমাদের পাশে থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।